আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালরা।
আজকে এই বাংলাদেশের বিজয়, বাংলাদেশের সকল জনতার বিজয়। কাজে আমরা লক্ষ্য রাখতে হবে, এই বিজয়কে ধরেও রাখতে হবে। তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
যেহেতু এই দেশটা আমাদের, দেশটা সকল কর্তব্য আমাদের। আমাদের নেতার নির্দেশ ক্রমে সবাই ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে, কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। আজকে আমরা যারা জেলে ছিল, আমরা বাইরে ছিলাম, আজকে আল্লাহর অশেষ রহমতে এই জেল থেকে আমাদের নেতৃবৃন্দ বের হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই দল করার জন্য তারা বারবার কারা নিযুক্ত হয়েছে। আজকে যারা কারা নিযুক্ত হয়েছেন, আমি থানা বিএনপির আহ্বায়ক জননেতা অ্যাডভোকেট জালাল সাহেব কাছে বলবো, এদেরকে যেন আমাদের যদি প্রতিষ্ঠিত করা যায়, যারা কারা নির্যাতিত, বারবার কারা নির্যাতিত হয়েছে, তাদেরকে যেন যথাযথ মূল্যায়ন করা হয়। আর এক সপ্তাহ পরে থানা বিএনপির নেতৃবৃন্দ যারা জেল থেকে বের হয়েছেন, তাদেরকে আমরা সংবর্ধনা দিব, বিপুল আকারে আমরা সংবর্ধনা দিব। তারপরেও আমি
কে বলে রে জিয়া নয়? জিয়া আছে বাংলায়, জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নয়? Action, action, direct action. Jalal ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আমাদের আহ্বায়ক সাহেব কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া জেলার নেতৃত্ব দেয়। পাশাপাশি আমি ওনাকে ধন্যবাদ জানাই, আমাদের নেতৃবৃন্দ যখন জেলখানায় ছিল, আমাদের কোনো নেতাই পায় নাই। আজকে তারা বহন নিয়ে করে বিভিন্ন কারণে তারা বিভিন্ন পেশায় তারা চান্দাবাজি আরম্ভ করছে। সাবধান করে দিবেন, পাকুন্দিয়ার পরিবেশ নষ্ট করা যাবে না। কারণ কারণে
পাকুন্দিয়ার মাটি,
আমি অ্যাডভোকেট জালাল সাহেবকে ধন্যবাদ জানাই। আমরা যারা নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় পলিয়ে রয়েছে, জেলখানায় রয়েছেন, তাদেরকে সার্বক্ষণিক খোঁজখবর নিয়েছেন, তাদের সংসারের লোকজনের খোঁজখবর নিয়েছেন। তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পাকুন্দিয়া থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।
Action! Direct action! Pakundia action! Direct action! Jalal ভাইয়ের অ্যাকশন! Direct action! Majid ভাইয়ের অ্যাকশন! Direct action! উজ্জ্বল Action! Direct action! কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান আসছে। রাজপথ কাঁপছে।
সংগ্রামী বন্ধুরা, এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন পাকুন্দিয়া উপজেলা বিএনপি অন্যতম সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান তৌফিকুল ইসলাম তৌফিক ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য
পালাইছে রে, পালাইছে।
শেখ হাসিনা পালাইছে। পালাইছে রে, পালাইছে। শেখ হাসিনা পালাইছে। পালাইছে রে, পালাইছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী।